আমার নবী বলে সাংবাদিক দেখছেন নি অবস্থা আমাদের আপনাদের ইমানের মধ্যে ধৈরত নাই এরকম বেহায়া হয়ে গেছেন একটা দুই টাকার চেয়ারের জন্য বারো তেরো বছরে যারা অরাজকতা করে চেয়ারে বসে আল্লাহ আজকে তাদের অবস্থা কি করতেছে নজর দিচ্ছেন না বেশি আসমানে উড়িয়েন না লুঙ্গিও খুঁজে পাওয়া যাবে না বিয়াদবির একটা সীমা আছে আর একজনে করে বিয়াদবী দশ বিয়াদক মিলে তার বিয়াদবির উপরে আবার এটাকে এন্ডস করে আরেক বিয়াদক বলছে সাংবাদিক বললে অসুবিধা কি তা বলা যাইবে আপনি চিন্তা করতে পারবেন আল্লাহর জমিন কেন ফেটে এই সমস্ত বিয়াদক খায় না আসমান কেন ভেঙে পড়ে না আল্লাহ তার জানে আমাদের দেশে নির্দিষ্ট কিছু পলিটিক্যাল দল আছে এবং এদের রাজনৈতিক সংগঠন আছে দেখবেন এদের জবানের মধ্যে কোনো লাগাম নাই যা মন চাই বলে আমার নবীর সানে দিনের ব্যাপারে কেন সৌবত কারণ আপনি একবার উপর থেকে নিচ পর্যন্ত আপনি বড় হয়েছেন ওভাবে এবং আপনি সব সময় শুনেছেন আপনার চাচা মানুষ ভালো না আপনি বড় হয়েছেন ওভাবে আপনার চাচা মানুষ ভালো না আসল গুন্ডা যে আপনার ঘরে আপনি বুঝতেও পারেন তিরিশ চল্লিশ বছর পরে যখন আপনার হুশ হয়েছে কথা বলছেন উঠছেন বসছেন তো আপনার হুশ হয়েছে আমার আব্বা গলত ছিল গলত ছিল আমার এই কারণে যদি সৌবত ভালো হয় ভালো সৌবত মন্দ হইলে মানুষ অসম্ভব মন্দের দিকে চলে যায় আপনি গত তিন চার পাঁচ দিন আগে এটার উপরে আমরা ডিটেল আলাপ করেছি কারণ একই ধারণা থেকে কথাগুলো আসে এবং আফসোসের বিষয় হচ্ছে

আমরা আল্লাহর দরবারে দোয়া করি মাওলা এগুলো যদি চাকরিত হয় এদেরকে জমিন থেকে আল্লাহ মুছিয়ে দেওয়া হয় এই সালেম আমার নবীর সাথে বিয়াদবি করতে করতে সাধারণ শ্রোতাদের মধ্যে সাধারণ মানুষের মধ্যে টেন্ডেন্সি তৈরি করছে আর এদের যারা নেতা মন্ত্রী আছে এত বেগাইরত নেতা মন্ত্রী আমি আল্লাহর ভর্তির মধ্যে দেখি নাই এই সমস্ত বেগাইরত গুলাকে তারা কেমনে হজম করে আমার নবী বলে সাংবাদিক দেখছেন নি অবস্থা আমাদের আপনাদের ইমানের মধ্যে ধৈরত নাই এরকম বেহায়া হয়ে গেছেন একটা দুই টাকার চেয়ারের জন্য বারো তেরো বছরে যারা অরাজকতা করে চেয়ারে বসে আল্লাহ আজকে তাদের অবস্থা কি করতেছে নজর দিচ্ছেন না বেশি আসমানে উড়িয়েন না লুঙ্গিও খুঁজে পাওয়া যাবে না বিয়াদবির একটা সীমা আছে আর একজনে করে বিয়াদবি দশ বিয়াদক মিলে তার বিয়াদবির উপরে আবার এটা ক্যানভাস করে আরেক বিয়াদক বলছে সাংবাদিক বললে অসুবিধা কি তা কেন বলা যাইবে আপনি চিন্তা করতে পারবেন আল্লাহর জমিন কেন ফেটে এই সমস্ত বিয়াদক গুলাকে খায় না আসমান কেন ভেঙে পড়ে আল্লাহ তার জানে বিয়াদবির একটা শেষ আছে বেটা আল্লাহ আল্লাহর নবীর সামনে কোন শব্দ ব্যবহার হবে কোন শব্দ ব্যবহার হবে না আমার নবীকে সবাই আর সুরল্লা বলতো যিনি সন্তান বাবা রাখে নাই যিনি বন্ধু নাম ধরে রাখে নাই যার শ্বশুর তিনি শ্বশুর বলে নাই সবাই এক বাক্যে আর সুরল্লা বলতো তোদের কখনো মনে হয় জার্নালিস্ট তোদের কখনো মনে হয় ওই যে ছাগল কি করে ছাগল ছড়ায় তোদের কখনো মনে হয় সব তোদের কটে আসে কেন সেই কারণে তোমাদের যে নেতা খবর নিয়ে দেখো পাকিস্তানের মধ্যে তোমাদের এই নেতার পরিবারে কত হাজার বিচার বসেছে তাদের মধ্যে একটা সীমা থাকে এত বড় আলেম তোমাদের প্রতিষ্ঠাতা পাকিস্তানের মধ্যে খবর নিয়ে দেখো এই পরিবারের বিচার কোন কোন জায়গায় হয়েছে এখনো পর্যন্ত ভাইদের মধ্যে বিমানসা করতে পারে না সবাই বলে অভিশ পরিবার খানের সালতের মধ্যে বিয়াদবি

আলেম নাই কোন কিছু নাই তো যদি সাংবাদিক হলে এ সংবাদ দিয়েছে তাই সাংবাদিক তো তোমার মন্ত্রী তোমার নেতারে আমির বলো কেন সভাপতি বললে অসুবিধা আল্লাহর দরবারে দোয়া করি আমরা যদি হক হই আল্লাহ আমাদেরকে হেদায়ত করু আর তোমার যে আমাদের মধ্যে বাতিল হবে মৌলাই করিম যেন তুলে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে জালেন

আল্লাহ পাকদানে কোন সাবজেক্টে মাস্টার্স করছেন কিনা করেও যদি থাকেন ওই সাবজেক্টের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখে এটা ইমান আকিদার বিষয় আলমদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবা যে হুজুর যে সমস্ত শব্দ আমরা সাধারণে ব্যবহার করি এটা রসুলে পাকের সামনে জায়জ আছে কি কারণ তোমাদেরকে শিখানো হয়েছে এটা নবী আসছে উনি নবুয় পেয়েছে বিদায় নবী আদার ওয়াইস উনিও মানুষ সৌবত কি করেছে দেখছেন সৌবতের তাসির যেহেতু উনি ওই পলিটিক্স করেন এর চেয়ে বড় কত যদি বলে তবুও ওই পলিটিক্স এর কারণে চুপ করে থাকে আর আমি যদি কোন রকম পান থেকে শুনখাই তাহলে তো দশজন নিয়ে আসবে একসাথে আল্লাহর দরবারে দোয়া করি মাওলাই করি এই জিনিসগুলার প্রমোটার সাপোর্টার আল্লাহ যেন তাদেরকে হেদায়ত করে তো দিনে না থাকলে আল্লাহ যেন সমুদ্রে নিক্ষেপ করে যাতে তরুণ প্রজন্মেরই মারাকিদা বেঁচে যায়